সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
বেটার লে তো
আজকে খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি রাজীব dairy farm. আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন রাজীব ভাই নিজেই। রাজীব ভাই খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করে থাকেন এবং বড় বড় গাভী।
জাকিরের সমান আর হয়, জাকিরের পরে মিলিয়ন হতে গেছে।
তো আজকে উনি আমাদেরকে দেখাবে কিছু জাত উন্নয়ন করার জন্য বড় বড় গাভী। তো সেই গাভীগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, মান সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি দিলে শালা মানুষ লেয় কত জোরে,
খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করে থাকেন এবং খুবই পরিচিত মুখ এই রাজীব ভাই। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি এবং পরবর্তীতে গরুগুলো দেখানোর চেষ্টা করি।
পার্টি একবারে মোটলি গেছে আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো এসে তো মাশাআল্লাহ বেশ কিছু গাভী দেখতে পাচ্ছি আপনাদের খামারে,
জি, গরু তো খামারে অনেক গরু আছে ভাই, ফ্রিজিয়ান জার্সি আছে, কিন্তু গরু দেখাবো মূলত জাত উন্নয়ন করার জন্য তিনটা গাভী আজকে দেখাবো।
তিনটা গাভী দর্শকদেরকে দেখাবেন।
জি ভাই,
তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে এই রোজার ভিতরে?
জি ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে আল্লাহর রহমতে, আল্লাহ খুব ভালোবাসতেছে, খুব ভালো চলতেছে।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে?
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে আমার খামারে আসি, নিজের দায়িত্ব, ওই খামারে থাকার জায়গা আছে, থাকা খাবার ব্যবস্থা আছে, সমস্যা নাই, থাকতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, আর আপনি তো অনেক বড় বড় গাভী সংগ্রহ করে থাকেন।
জি, আমি মূলত ফ্রিজিয়ান গরু, বড় হাই গরুগুলো আমি বিক্রি করি। আবার মাঝে নিয়ে আসি আপনার কিছু জাত উন্নয়ন করার জন্য পাকিস্তানি গির, সাহিওয়াল, হাই যেগুলা পার্সেন্ট ভালো। আমার কাছে আমি খারাপ গরু আমি বিক্রি করি না, আমার জাত উন্নয়ন করার জন্য যেগুলো নিয়ে আসবো ওগুলো হাই পার্সেন্ট থাকতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তিনটা গাভী দেখাবো আল্লাহর রহমতে, আমার বিশ্বাস যে যে কোনো এক খামারি ভাই নিয়ে নেবে, মানে দেখা মাত্র হয়তো কাটি কাটি অনেকে নিতে চাবে।
যে কোনো এক খামারে নিয়ে নেবে,
আর আমি বলবো ভাই তিনটা গাভী যে কোনো এক খামারি নেন, আল্লাহর রহমতে খুব ভালো হবে।
ভালো হবে।
জি,
আচ্ছা, তো দাম কেমন থাকবে এগুলোর?
দাম একদম মনে করেন সীমিত রাখবো, আর দু চার পাঁচ হাজার করে লাভ করবো। রোজার মাস ওই বিশ হাজার দশ হাজারের দরকার নাই, পাঁচ হাজার ছয় হাজার দুই হাজার লাভ করে আমি সেল দেবো, আবার দুই দিন পরে আবার প্রোগ্রাম দেবো নতুন মাল দিয়ে।
কারণ বেশি লাভ করতে চাইলে কেনা বেচা
তাহলে প্রত্যেক সপ্তাহে যদি দশটা করে গরু বেচতে পারে ভাই, দু চার পাঁচ হাজার করে লাভ করলে এমনি পঞ্চাশ হাজার করে কামাই আছে ভাই, এর থেকে আর লাগে নাকি কোন?
অনেক টাকা। আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে ভাই অরিজিনাল পাকিস্তানে যে বাইরের দেশে যে গিরগুলা দেখা যায়, ঠিক আছে, ওই গির অরিজিনাল পাকিস্তান ইন্ডিয়ান গির ভাই।
হুম
কান মাথা উল্টানো দর্শকের দেখান।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, অনেক বিগ সাইজের গাভী। আর দর্শকের দেখান যে অরিজিনাল গির অনেকে দেখায়, এটি অরিজিনাল কিনা দর্শক ভাইরা দেখবে ভাই। অনেক বিগ সাইজের আর অরিজিনাল গিরে যেহেতু দুধ আছে কিনা দর্শক আজকে দেখবে।
দেখে শুনে নেবে।
জি ভাই, জি দেখেন খুব কম্বল, আল্লাহর রহমতে প্রথম বিয়ানে গাভী হিসাবে, ঠিক আছে, প্রথম কেবল কল দুই দাঁত থেকে চার দাঁতে পড়েছে, তিন দাঁত হয়েছে, এখনো চার দাঁতও হয় নাই না, ঠিক আছে।
কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো নাড়ানো হচ্ছে মাশাআল্লাহ, চার দাঁতও হয়নি এখন পর্যন্ত। অনেক বড় গাভী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অনেক বড় উলান পালান, আমি কি বলবো ভাই, গল্প করলে করলে মনে করবেন অনেক লোক গল্প করতেছে, বুঝছেন।
হুম
ফিজিয়ানের থেকে বেশি দুধ এই গাভীটার, এটা ফিজিয়ান দুধ গাভীর থেকে বেশি দুধ।
আচ্ছা আচ্ছা,
দেখেন বাট উলান দেখেন, আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ অনেক ভালো উলান পালান হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ঠিক আছে, অরিজিনাল গির। তারপরে এর দুধ আছে সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো, মনে করেন আঠারো লিটার বিশ লিটার পাবি, আঠারো গ্যারান্টি দেবো ভাই।
হুম বাটগুলোও তো খুবই সুন্দর, খুব অনেক বড় বড় বাট।
জি দেখেন একদম শান্তশিষ্ট গাভী ভাই। যে এই কোয়ালিটি গাভী কল বেশি শান্ত হয় না ভাই, কিন্তু দেখেন মা বোন সবাই দহন করতে পারবে ভাই, বুঝছেন।
হুম অনেক শান্ত গাভী। সাথে কি বাচ্চা এটার?
এটার সাথে হচ্ছে আপনার অরিজিনাল একটা বাহামা গিরের বাচ্চা হয়েছে।
একটু হাঁটিয়ে দেখাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন
জি একটু হাঁটায় দেখা দেন দর্শক, দেখান যে কি জিনিস। আলহামদুলিল্লাহ ভাই, এসব জিনিস সচরাচর আমার মনে হয় দশটা খামার মিলে আর এক পিস এটা আছে কিনা জানি না, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর,
আমি চ্যালেঞ্জ করব না, চ্যালেঞ্জ করবো না, আমার বিশ্বাস মনে হয় আর একটা খামারের মধ্যে হয়তো আছে কিনা জানি না।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথের বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা।
জি জি বাচ্চাটা দর্শক বাইরে দেখান যে এখনই ওর চুটটা কি মডেল হয়েছে, আজ পাঁচ দিনকার বাচ্চা।
হুম
আর দেখেন কান মাথা এখনই তাকানোর একটুখানি রাগ কি দেখছেন। আল্লাহ রহমতে খামারি নতুন খামারের জন্য খুব ভালো হবে ভাই। দেখেন দেখেন লাভই আছে পাঁচ দিনকার বাচ্চা হিসাবে, দেন কি গরুদের বাচ্চা, ঠিক আছে।
খুবই ভালো হবে মাশাআল্লাহ,
আমি উলানে লাগাই দিই, দেখাই দিই দর্শকে দেখান ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি ভাই,
এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
দামও ভাই চাবো, আকাশ পাতাল চাবো না, তিন লাখ সাড়ে তিন লাখ চাবো না ভাই, একদম সীমিত টাকা, এক রেটের মতো হালকা কিছু সম্মান করতে পারবো। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচিশ।
আমার দর্শকের জন্য কি আরেকটু কমানো যায় না?
অবশ্যই একটু কমাইবো। দেখেন আপনি ভিডিও করেন, অনেকে এই টাকা জীবনে চাবে না, আমার বিশ্বাস কেউ দিবে না এই টাকার মধ্যে। এই গাবি এই বাচ্চা দেখেন কি বাচ্চার কি গাবি, আল্লাহ রহমতে যে মিল আছে এর মধ্যে, আল্লাহ পাড়ের বাচ্চাও দিচ্ছে, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী,
দেখেন আমি বাট পালান গুলো টানিয়ে দেখাই দিই, বাটগুলো আগে ভিজিয়ে দেখেন যে কি গরুদের বাট আর কি দু বাচ্চা, আল্লাহ রহমতে দেখেন বাটগুলা ভিজাইলে দেখাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ বাটগুলো একটু ভিজিয়ে নেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, বাটগুলো মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো, ধারবান তো খুবই ভালো
জি দাঁড়ান, এই দেখেন দেখেন একটা দেখেন, হ্যাঁ দুইটা দেখেন, খালি চিপি ভাই, ধার পান একদম বন্যির ললের মতো ভাই, তিনটা।
ধারবান খুবই ভালো আসছে দর্শক, ধারবান হুম খুবই ভালো।
জি চারটা ভাই দেখছেন, আর এত শান্ত কি বলবো ভাই, পুরা বডি গাভী দর্শক ভাইরা নতুন খামারের জন্য এত ভালো হবে আর বলার কিছুই নাই। কানগুলা দেখেন এক হাত করে, গলা কম্বল সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। মাথার গেট আপটা কি দর্শকের দেখেন।
তো এটা দেখলাম এক নাম্বার গাভীটা
জি এক নম্বর গাভীটা দেখেন, মাথার গেট আপ, কান এক হাত করে, উল্টানো মাথা, সব দিক দিয়ে পারফেক্ট, বুঝছেন। দাম যে দাম রাখছি ভাই, দাম চাইলে তিন লাখ পারে চাইতে পারি।
মাশাআল্লাহ। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে আমাদের সামনে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, আজকে বলেছি না তিনটা গাভী দেখাবো, মাথা নষ্ট, চোখ জোড়ানো গাভী ভাই। দেখেন যে কি কম্বল কি গরুদের, একদম অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির কাকে বলে দর্শককে একটু দেখান।
গুজরাটি গির মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
গুজরাটি গির, গলার পাশ দিয়ে দেখেন, ওই দেখেন খয়রা আছে, ঠিক আছে।
হুম
এই জাতগুলার বৈশিষ্ট্য চিনতে হলে এগুলা দেখতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, কালারটাও অনেক সুন্দর, অনেক বড় সড় একটা গরু,
অনেক বড় সড়ো, এখনো কল দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই, অনেক বিগ সাইজ হবে।
এখনো দাঁত হয়নি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, কেবল আট মাস শেষে নয় মাসের আর কি পড়েছে, ঠিক আছে।
হুম
আট মাস শেষ হয় নয়ে পড়েছে, এই মাসটা ফুল থাকবে, নয় মাসের দশ বারো দিন পরে বাচ্চা দিবে।
মানে মাস দেড়েক সময় আছে
হ্যাঁ এখনো দেড় মাসের মতো সময় আছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। আর এগুলো জাত উন্নয়নের জন্য নেওয়া ভালো
জাত উন্নয়ন কি এগুলার পেটের থেকে বাচ্চা হবে কি এই অবস্থায় মনে করেন যে কোনো দর্শক ভাই লিবি খামারের সাথে সেটিং হয়ে যাবে, এক মাসের মধ্যে এর পেটের যে বাচ্চা হবে আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে একশো একশো হবে ভাই।
মাশাআল্লাহ। কম্বলগুলো তো খুবই ভালো আসছে
জি কম্বল দর্শক সব দিক দিয়ে ভাই, আমি কিছুই বলবো না বর্ণনা, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি একটু হা
একটু হাঁটিয়ে দেখাই দর্শকদেরকে
জি একটু দেখান যে হাঁটতেছে, দেন কান কি বাড়ি খাচ্ছে দেখছেন, এক হাত করে কান এখনই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
জি দাম ভাই আসলে কি করবো ভাই, রোজার মাসে দাম চাবো না, এই গাভিটা একবারে দাম বলে দেবো, কোনো দর দাম নাই ভাই, এক দাম, এক দাম বলে দেবো, ঠিক আছে।
একদম
একই দাম থাকবে, চাইলে ভাই দুই লাখ বিশ তিরিশ, ওইসব কিছু না, এক দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, এখানে আর কোনো দরদাম হবে না।
এখানে আর কোনো দরদাম হবে না। দর্শকেরা প্রতিবেদনটা দেখবে, যদি ভালো লাগে নিবে, না হলে নিবে না। দেখেন দাম চাইলে দুই লাখ বিশ তিরিশ, অনেকে চাচ্ছেই কল, আমি কল তা চাই না, এক লক্ষ পঁয়তাল্লিশ চাইছি। দর্শক নয় মাস পড়েছে প্রেগনেন্টের অবস্থায়, এখন দর্শক ভাই আরো দশটা প্রতিবেদন যাচাই করে দেখবে যে আমি দাম বেশি চালাম কিনা। দাম এই গাভিটার নামাকালে হবে আড়াই লক্ষ টাকা, বাচ্চা দিলে আড়াই লক্ষ টাকা বিক্রি।
সিরিয়ালের তিন নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, অনেক বড় গাভী, এটা কি জাতের?
জি এটা অরিজিনাল একটা আপনার ইন্ডিয়ান জার্সি গাভি। আমি বলতে পারি ভাই, আমার ব্যবসার লাইফে এত বড় জার্সি আমি ইন্ডিয়ান কখনো পাই নাই।
অনেক বড় গাভী তো এটা।
আপনি নিজে বাস্তবতায় দেখতেছেন, দেখেন লাইভ ওডে আছে মানে চোদ্দ থেকে তেরো মন, বুঝছেন।
হুম
গরুটা এত তাজা আর এত মোটা গরু, খুব ভালো ভাই, অনেক বিগ সাইজের একটা ইন্ডিয়ান জার্সি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জার্সি গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই, জি কালার সুন্দর কাকে বলে দর্শক ভাইরে বলবো, আপনারা সরজমিনে আসেন, সরজমিনে আসেন দেখেন, আল্লাহর রহমতে গরুর কাছ থেকে যাবেন না আপনারা, বুঝছেন?
আর কালারটাও তো অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, উলান পালান কেবল ছাড়তেছে,
কেবল ছাড়তেছে, নয় মাস পড়েছে ভাই, বুঝছেন?
কতদিন সময় আছে এখনো?
এখনো আর বা ষোলো দিন পনেরো দিন আছে, কেবল উলানের রস আসতেছে। এসব বেনো গরু তো দ্বিতীয় বিয়ানের গাভী ভক করে উলান ছাড়ি দিই ভাই। বকনা গরু প্রথম উঠা নামা করে, কিন্তু এগুলা ভঙ্গ করে দিয়ে দেয়, বুঝছেন?
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
আর হেভি শান্ত ভাই, দেখেন উলান বেলুনের মতো বলে ভাই। জার্সি গাভী তো জানেনি কেমন উলান আসে, এ মনে করেন উলান দেখা যায় না, উলান ছাড়লে মনে হচ্ছে যে এক বস্তা উলান নামে গেছে, বুঝছেন?
হুম, এক বস্তা উলান নেমে যায়। হ্যাঁ, অতি তাড়াতাড়ি উলান নেমে যায়।
হ্যাঁ, এসব গরু আসলে জাতের কি করবো দর্শক ভাইরা যদি গরু চেনে, এ দেখেন পাশের থেকে টানি ধরো তো দেখি দেখাচ্ছি, এ দেখেন উলানটা এবার টানি ধরো, এ দেখেন কত দূর বলবি ভাই, কি উলান আসবি সে আমি জানি ভাই।
উলান তো অনেক বড় বা মাশাআল্লাহ, খুবই সুন্দর,
এই গরুটা যে কোনো দর্শক নিলে আমার বিশ্বাস তিরিশ প্লাস দুধ পাবি, তিরিশ পারেও থাকতে পারে।
প্রায় এক হাত, তিরিশ প্লাস দুধ পাবে।
গরুওয়ালা তো কইছে ভাই আমি ছাব্বিশ সাতাশ করে আমি নিজে টানেছি, একদম হুজুর লোকের গরু।
একটু হাঁটিয়ে দেখাই দিচ্ছি।
দেখেন হাঁটাচ্ছে গরুটা, দেখেন কি তল বলে উলান দেখেন ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে গরুটা একদম মনে করেন গৃহস্থ থেকে একদম হুজুর, এক কথায় অনেকে ভাবতে পারে ভাই প্রতিবেদনের সামনে হুজুরের কথা, কিন্তু আসলে এক হুজুরের থেকে গরু কিনা। উনি বলতেছে ভাই আমার কাছে সাতাশটা ছাব্বিশটা করে আমি নিজে দহন করছি, আশা করি এবার তিরিশ পারে থাকবে।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা আমি তিন নম্বর গাভীটা ভাই আমি দাম চাবো না, যত প্রেগনেন্ট এই অবস্থায় হয়তো বিক্রি হবে কিনা জানি না, আমি ভিডিও দিলাম, আমার ইচ্ছা আছে যে নামার পরে বিক্রি করো, ভিডিও দিয়েছি এই অবস্থায় কোনো ভাই নিলে দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
দাম যে আকাশ পাতাল তা না ভাই। এই গাভীটা আমি হাইটে রাখলাম, দর্শক ভাইরা আমার থেকে দাম ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিবে, কইছি না পাঁচ হাজার করে লাভ করবো, ঠিক আছে।
তো আচ্ছা আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার, দুই নাম্বার।